Guys, good morning, শুভ জন্মাষ্টমী। তো শুভ জন্মাষ্টমী সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আর এখন যাচ্ছি আমাদের ওই বাড়িতে, মানে বাপের বাড়িতে। ওখানে কিন্তু আমার গোপালও রাখা আছে, মায়ের গোপালও রয়েছে। তো মা ওখানে পুজো করছে, মা তো চলে গেছে। আর আমি এখন এই যে Priyanshuকে খাইয়ে টাইয়ে এখন বেরোবো আর কি যাওয়ার জন্য। তো যেহেতু সবাই লেট করে ঘুম থেকে উঠেছে, এই জন্য এই প্রবলেমটা হয়ে গেছে, দেরিতেই যেতে হচ্ছে। তো চলো যাওয়া যাক, দেখি মা কি কি আয়োজন করেছে। সো ফাইনালি কিন্তু চলে এসেছি এই বাড়িতে। এই যে দেখো, আগে চুল ঠিক করতে ওই দেখে
ভালো আছো? একটু বলো বলো বলো। হ্যাঁ,
কে ওটা, কে ওটা, কে?
সঞ্জু
সঞ্জু কোথায় দেখেছো?
ঘরে।
সঞ্জুর খবর নিচ্ছে। সঞ্জু মনে হচ্ছে ওর থেকে ছোট। চলো
সবাইই ছোট, সবাই নাম ধরে ডাকে।
চলো চলো যাও। তো চলো গিয়ে দেখি যে মা কি কি করেছে। কেন কি করছিস তুই?
ও কিছু করেনি।
এমনি পাখি ওরকম ছোটর পটর করছে।
হ্যাঁ, পাখির পদে ভয় তাই।
চলো বাবা, এ বুকু বুকু,
এদিকে আয়, নোংরা ওখানে।
এ শ্যামলি আছে নাকি এখানে? কি শুয়ে বাবা শুয়ে?
তোমার টিভি চলছে না?
টুকি পুচকু
এই দেখ ওখানে শ্যামলি, তাড়াতাড়ি আয়।
এই দাদা যাচ্ছে।
একটু সামনে দেখে নি আগে। সোনা, আমার সোনা কই? লুচি
নাড়ু
লাড্ডু লাড্ডু, হ্যাঁ নাড়ু কে খাবে?
নাড়ু সোনা নাড়ু। আচ্ছা আচ্ছা, ধরতে হবে না।
তুমি খাবা?
তুমি খাবা, পরে খাবা।
আগে আগে গোপালকে দিয়ে দাও।
দাঁড়াও আগে। হ্যাঁ বলো, আমিও এখন সাজবো, দাঁড়াও
নিয়ে নাও গোপাল, বড় গোপাল।
আমিও বলছি
নাও নাও নাও।
খেয়ে দেখো, হেভি টেস্ট।
থাকি। তো এই দেখো আমাদের গোপাল, এইটা হচ্ছে সব থেকে ছোট গোপাল। এই বাবা দাঁড়া,
বাজাবে না, বাজাবে না,
কি না পরে বাজাবে, মা বাজাবে।
আসো আসো।
এটা হচ্ছে সব থেকে ছোট গোপাল, এর থেকে বড় হচ্ছে এই গোপাল, তার থেকে বড় হচ্ছে এই গোপাল, আর এইটা হচ্ছে সব থেকে বড় গোপাল।
না না না, আমি গোপাল দেখছি। ওই গোপালটা সুন্দর।
আর এইখানে আমার গোপালগুলো কোন বলতো? এইটা, এইটা আর এইটা, এই তিনটে গোপাল। এরা মা বাড়িতে থাকে।
কোন গোপালটা মাম?
আরে এইটাকে দেখি, এই গোপালটাকে।
এই গোপালটাকে এখন সাজাবো, তারপর এখানে বসাবো। দাঁড়াও,
হ্যাঁ সাজাও।
তাই না? চলো। তো গাইস Priyanshuকে কিন্তু কৃষ্ণ সাজানো হয়েছে, আর তার ফুল লুকটা কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো দেখো প্রিয়াংশু এখানে বসেছে। তুমি কি খেতে বসেছো? আমার দিকে দেখি, কি খাচ্ছ তুমি? কি খাবে
এইটা এইটা।
তুমি? নাড়ু খাবে?
হ্যাঁ
এ বাবা, এই দেখো গোপাল নাড়ু খাচ্ছে।
আর পায়েস মায়েস একটু দিয়ে দে না পিঙ্কি একটু তাহলে।
দাঁড়াও,
না না থাক, আমি চান করে
হ্যাঁ
ফিরে গেছে।
ভিজে গেছে।
এই লুচিটা ঠিক করে দে একটু। সোনা
তো এই দেখো গোপালের খাবার, লুচি, পায়েস, সন্দেশ, লাড্ডু, নাড়ু, তালের বড়া, আর হচ্ছে এটা কি সুজি। এখনো কিন্তু খিচুড়ি ভোগ, তারপরে ঘ্যাট, এগুলো এখনো তৈরি হয়নি, এগুলো তৈরি হয়ে আসবে, তারপরেই হবে। আর এখানে বড় গোপাল দেখো, এটাও ছোট গোপাল।
তাকাও তাকাও, আমার দিকে তাকাও সোনা, সোনা একটু তাকাও।
কই দেখি কি,
আমার নাড়ু গোপাল রে, আমার নাড়ু গোপাল রে, আমার সোনা নাড়ু গোপাল।
এটা নমস্কার দাও, নমস্কার।
ও গোপাল ভালো রেখো, তুমি
নমস্কার।
কই দেখি, দেখি
একটু বোঝো।
হ্যাঁ।
দেখি আমার দিকে,
তাকাও। ওরে আমার সোনা রে, আমার চাকবে।
কি সুন্দর। এটা নাড়ু খাও, নাড়ু খাও।
খাও, ফটো তুলবে।
এই দেখো গোপাল এই নাড়ুটা খেয়ে, এ নাও,
রাখো রাখো, একটু খাও খাও খাও, একটু ফটো তুলবো,
না না
একটু ফটো তোলার জন্য খাও, একটুখানি একটুখানি মুখের সামনে ধরো, খেতে হবে না।
একটু ফটো তোলার জন্য খাও। মুখে দাও, মুখে দাও, মুখের সামনে ধরো, খেতে হবে না, মুখের সামনে ধরো। তাহলে কিন্তু আমি এই অনেক বেলুন কিনে
না খাবো না।
কোনটা খাবি?
দেবো, এই শ্যামলিয়ার আমি বেলুন কিনে দেবো তোমার।
কোনটা
লুচি লুচি।
কি খাবি?
লুচি দে, একটা লুচি ধরাই দে।
লুচি খাবে। এই গোপাল দেখো লুচি খাবে, নাও।
তো গাইজ দেখো, এখানে কিন্তু আমি প্রিয়াংশুর ফটোশুট করার জন্য নিয়ে এসেছি। নানান ধরনের পোজ দিয়ে দিয়ে ফটো তুলছে। আর এইখানে বলছিলাম স্লো মোশন করবো দেখে আসতে, ওই জন্য ওখানে দাঁড়িয়ে দেখো কীভাবে দাঁড়িয়ে আছে চুপ করে। পুকু আমার কৃষ্ণ ভগবান, কে একটুখানি আসো আমার কাছে, একটু আমার কাছে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটু চুমু দাও। চুমু বাচ্চা, আস্তে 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 দেখো কি করে, কি করে আমার কৃষ্ণ।
এটা মিষ্টি আবার।
তো গোপালের খাবার দেখো কত রকমের খাবার। এখনো তো মা ফল কাটছে।
দেখ এক গাদা
দেখ কোথায় গেল।
দেখ দেখ,
এই যে
গোপাল বলে আমাকে রোজ।
আরে লেগেছে লেগেছে লেগেছে, কোথায় লাগলো? দেখতে পেলেই কিন্তু জন্মাষ্টমীর ভ্লগটা আমার ছাড়া হয়নি আর কি, তো এইটা ছাড়লাম। তো এরপরে দেখাচ্ছি তোমাদেরকে যে তোমাদের দাদাভাই জন্মদিনে কি কি গিফট পেয়েছিল সেটা আনবক্সিং করা হয়েছে। তো সেই ভিডিওটা আগে তোমরা দেখে নাও। গাইস কালকে কিন্তু তোমার দাদা বার্থডেতে যত গিফট পেয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত, মানে একটা দিন কেটে গেছে তাও কিন্তু আনবক্স করা হয়নি, একদম সময় পাওয়া যায়নি তাই আনবক্স করানি। সব গিফট নিয়ে কিন্তু বসে পড়েছে আনবক্স করার জন্য।
বলো
তো চলো এক একটা করে দেখি যে কোনটা কে দিয়েছে।
কি নিয়ে যাবো বলো।
চলো এবার কিন্তু গিফট আনবক্স করা হবে। এটা কে দিয়েছে বলো?
এটা এই গিফটটা দিয়েছে পিসির বাড়ির থেকে। খুবই সুন্দর পাঞ্জাবি।
ওয়াও, খুব সুন্দর একটা পাঞ্জাবি।
তার থেকে মেন হচ্ছে গিফট পাওয়াটা আমার ভাগ্য, সত্যি কথা বলতে গেলে। আমার কেউ দাদা পুরোটা খুলবো
একটু খুলে দেখাও। খোলো না, প্যাকেট থেকে বার করো। এই কটাই তো গিফট আছে, একটু সুন্দর করে দেখো। ওয়াও, এই চিকনকারি পাঞ্জাবিগুলো কিন্তু খুব চলছে, সুন্দর।
তো এটা দেখলে এটাকে একটু সাইড। সুপ্রভাত ভাই আমার একটা আমার জন্য খুব সুন্দর একটা জামা এনেছে, এটাও আমার খুব পছন্দ হয়েছে।
কালারটা কিন্তু খুব সুন্দর,
কালারটা দারুণ, মানে লাইট কালার তো, আর আমি লাইট কালার জামা এটাই পছন্দ করি পরা।
সুন্দর লাগছে।
এরপরে হ্যাঁ ভাইকে একসাথে সবাইকে thank you বলবো, পিসিকেও thank you আর ভাইকেও thank you.
তো ভাইকে thank you বলো।
এরপরে আরও দেখাচ্ছি,
এটা আমাদের রিয়া বনু দিয়েছে।
রিয়া দিয়েছে। খুলবো?
খোলো।
কাপড়টা খুব সফট,
এই কাপড়গুলো সফট হয়, বাহ খুব সুন্দর লাগছে।
এই জামাটা খুব সুন্দর লাগছে।
এই শার্টগুলো এখন ট্রেন্ডিং শার্ট চলছে, মলে টলে সব দেখা যায়।
তো রিয়া বনুকেও thank you পা দিয়েছে।
দিশা নিপা বুনু দিয়েছে এটা
উফ, লাভলি, ব্ল্যাক এন্ড হোয়াইট, দারুণ হয়েছে, দারুণ।
টি শার্ট,
টি শার্ট প্লাস শার্টের মতনই লাগছে,
শার্টের মতো ডিজাইন কিন্তু টি শার্ট সুন্দর লাগছে, ইউনিক একটা জিনিস।
খুব সুন্দর হয়েছে। রিয়া বনুকে আর দিশা বনুকেও thank you, দিশা বনু আর নিপা বনুকেও thank you. এবার এরপরটা দেখি হচ্ছে, এটা আমাদের দেবু ভাই দিয়েছে,
এটা অলরেডি কিন্তু আমি রাত্রে আনবক্স করে দিয়েছিলাম পারফিউম।
খুলে ফেলেছি। আর এটা হচ্ছে দেবুর ভাইয়ের একমাত্র ধর্মপত্নী, এটাকে আগে খুলি।
এটাতে মুখপাত্র আলাদাই।
তাই দারুণ, গোয়া যেতে হবে, গোয়া যেতে হবে।
টি শার্ট গোয়া, গোয়া, এই টি শার্টটা পরে যাবে গোয়া।
তো thank you দুজনকেই।
Goa T shirt খুব সুন্দর। ওই বাপরে কি বড় একটা গিফট
গিফটটা আমার ধরতে জান বেরিয়ে গেছিলো। এটা হচ্ছে আমাদের একমাত্র
দাদা বৌদি।
দাদা বৌদি।
তো লিপিকা ডায়েরিজ আর দাদা দুজনে কিন্তু দিয়েছে এটা,
উফ, এটা পুরোটা খুলবো না, এটা হাফ খুলবো। এটাও খুব দারুণ হয়েছে, ডিনার সেট। তো কালকের থেকে মোটামুটি আমাদের খাওয়া দাওয়া এটাতেই হবে, আর ডেলি খাওয়া দাওয়ার সময় দাদা বৌদির কথা মনে পড়বে।
বিশাল বড় একটা ডিনার সেট, মনে পড়বে।
তো দুজনকেই thank you. সব গিফটই আমার পছন্দ হয়েছে, আর তার মধ্যে হচ্ছে সব থেকে স্পেশাল গিফট এটা হচ্ছে, আমি পরে ফেলেছি, মা আমাকে পরে দিয়েছিল, সন্দীপের মা বাবা আমাকে এটা দিয়েছে, এটা আমি পরে ফেলেছি।
তো এটাই ছিল গিফট।
আর সবার ভালোবাসা এখানে আছে।
না এবার আমার মা বাবা কি দিয়েছে বলো?
গিফট মানে যেটা আমার মা বাবা দিয়েছে, রিং।
তো এই রিংটা দিয়েছে দেখো।
এত টাইট হয়ে যাচ্ছে, যাচ্ছে না এবার কাছে।
না না যাবে, তুমি মোটা হয়ে যাচ্ছ তো কি করা যাবে।
তো এইভাবেই ভালোবাসাটা বানিয়ে রাখেন, সবাই আমার পাশে থাকুন। Thank.
তো এটাই ছিল তোমার দাদা ভাইয়ের গিফট। আর সকলকে আমার তরফ থেকে, তোমার দাদা ভাইয়ের তরফ থেকে অসংখ্য ভালোবাসা। গিফটটা বেসিক্যালি বড় ব্যাপার না, সবাই যে এসেছে, থেকেছে, অ্যাটেন্ড করেছে অনুষ্ঠানটা, মানে ছোট করেই যেটুকু করা হয়েছে, সকলের ভালোবাসা আশীর্বাদ সবটাই কিন্তু তোমার দাদা ভাইয়ের জন্য। তো গিফটগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, যে যে গিফটগুলো দিয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর হয়েছে গিফটগুলো। বেসিক্যালি কিন্তু ব্রেসলেটটা খুব সুন্দর লেগেছে তোমার দাদাভাই, ও তো সবসময় পরেই আছে ওটা। তো সকলকে অনেক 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 thank you.
তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, love you.